Claimant. Claimant.
দাবিদার।
Festal. Festal.
আনন্দজনক। ভোজ সংক্রান্ত।
Attestor. Attestor.
সাক্ষী, যিনি সত্যতার সাক্ষ্য দেন। প্রত্যয়ক।
Walking wounded. Walking wounded.
আহত কিন্তু চলনক্ষম।
Caged. Caged.
রুদ্ধ করা, পিঁজরাবদ্ধ করা, কয়েদ করা।
Faculty of Science. Faculty of Science.
বিজ্ঞান অনুষদ।
Agnail. Agnail.
আঙ্গুলহারা।
Encrusting. Encrusting.
কঠিন আবরণে পরিণত হওয়া, কঠিন আবরণ দ্বারা আবৃত করা, কঠিন ত্বক দ্বারা আবৃত করা।
Upheaval. Upheaval.
উত্তোলন। বিপ্লব।
Biosynthesis. Biosynthesis.
জৈব সংশ্লেষণ। চলুন অনুশীলন করা যাক।
Claimant. Claimant.
দাবিদার।
Festal. Festal.
আনন্দজনক। ভোজ সংক্রান্ত।
Attestor. Attestor.
সাক্ষী, যিনি সত্যতার সাক্ষ্য দেন। প্রত্যয়ক।
Walking wounded. Walking wounded.
আহত কিন্তু চলনক্ষম।
Caged. Caged.
রুদ্ধ করা, পিঁজরাবদ্ধ করা, কয়েদ করা।
Faculty of Science. Faculty of Science.
বিজ্ঞান অনুষদ।
Agnail. Agnail.
আঙ্গুলহারা।
Encrusting. Encrusting.
কঠিন আবরণে পরিণত হওয়া, কঠিন আবরণ দ্বারা আবৃত করা, কঠিন ত্বক দ্বারা আবৃত করা।
Upheaval.
Upheaval.
উত্তোলন, বিপ্লব।
Biosynthesis. Biosynthesis.
জৈব সংশ্লেষণ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।